আপনি যদি সত্যিই বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই 30টি প্রশ্নের উত্তর দিয়ে দেখান। এক কথায় উত্তর দিন। বলুন তো, কোন হাসে মানুষ খুব রেগে যায়? উপহাসে মানুষ খুব রেগে যায়। সবগুলি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ বাবু ড্যাশ নগরে ড্যাশ করছে। আনন্দবাবু আনন্দনগরে আনন্দ করছে। তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে পাঞ্জাব। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। জিকে প্রশ্ন, কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? ঘোড়াকে সাপে কামড়ালেও মরে না। কোনো ফুলের নাম বলতে বললে 90% মানুষ কোন ফুলের নাম বলে? কোনো ফুলের নাম বলতে বললে 90% মানুষ বলে গোলাপ ফুলের নাম। দর্শক, তাড়াতাড়ি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। আচ্ছা, আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লম্বা হয়? নেদারল্যান্ডের মানুষেরা সবথেকে বেশি লম্বা হয়। দর্শক, মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে সুকান্ত। এমন একটা ফলের নাম বলুন তো যে ফলটি খাবার পর জল খেলে মিষ্টি লাগে। আমলকি খাবার পর জল খেলে মিষ্টি লাগে। রাবণের মোট কতগুলি ছেলে ছিল? 6টি, 7টি নাকি 8টি?
রাবণের মোট 7টি ছেলে ছিল। আমার ওপর জল পড়লে বা আমি জলের ওপর পড়লেও আমি ভিজি না, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো ছায়া। পৃথিবীর কোন দেশেতে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? জাপান দেশেতে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে। ভালো করে দেখে বলুন তো এখানে কোন ইমোজিটা বাকি সবার থেকে আলাদা? দর্শক দেখুন, এখানে এই ইমোজিটা বাকি সবার থেকে আলাদা। ভারতে কাকে মানব ক্যালকুলেটর বলা হয়? ভারতে শকুন্তলা দেবীকে বলা হয় মানব ক্যালকুলেটর। মাথার বুদ্ধিটা খাটান আর উত্তর দিন, বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে লালটু। তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে কাশফুল। ভালো করে দেখে বলুন তো এখানে কোন ভাগীরথী বানানটি সঠিক? দর্শক, এখানে এই ভাগীরথী বানানটি সঠিক। ভারতের প্রথম নাগরিককে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী নাকি মুখ্যমন্ত্রী? ভারতের প্রথম নাগরিক হল রাষ্ট্রপতি। দর্শক বলুন তো কোন মা পরে আমরা স্টাইল মারি? উত্তর হবে চশমা। কোন দুটি রং চোখের চাপ কমাতে সাহায্য করে?
হলুদ ও সবুজ রং চোখের চাপ কমাতে সাহায্য করে। দর্শক বলুন তো, আতার ইংরাজি কি? আতার ইংরাজি হলো কাস্টার্ড অ্যাপেল। জন্মেছিল ফর্সা, কাজের জন্য কালো, এক ডুবে খায় এক গাদা মাছ, নামটি কি তাহার জানো? এখানে উত্তর হবে মাছ ধরবার জাল। আচ্ছা, আপনি কি জানেন কোন খেলা খেললে বুদ্ধি বাড়ে? দাবা খেলা খেললে বুদ্ধি বাড়ে। হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? হাওড়া ব্রিজের বর্তমান নাম হলো রবীন্দ্র সেতু। আমরা গিললে আমরা বাঁচব, সে গিললে আমরা মারা যাব, বলুন তো কে সে? এখানে উত্তর হবে জল। কখন আমরা নিজের গালে থাপ্পড় মেরে খুব খুশি হই? যখন গালে বসা মশা থাপ্পড়ে মারা যায় তখন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে খাবারটির নাম কি হবে? এখানে খাবারটির নাম হবে পাটিসাপটা। প্রাচীরের দেশ কোন দেশকে বলা হয়? প্রাচীরের দেশ বলা হয় চীন দেশকে। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন মেলা ছোট হোক বা বড় কারোরই ভালো লাগে না? ঝামেলা কারোরই ভালো লাগে না। বলুন তো কোন দা খুনি ধরতে সাহায্য করে?
গোয়েন্দা খুনি ধরতে সাহায্য করে। প্রশ্নের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। ভোম্বল 99টি মিষ্টি খেলে ভোম্বলের স্ত্রীর নাম কি হবে? ভোম্বলের স্ত্রীর নাম হলো নীরা।